হয় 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 হয়। ফার্স্ট টাইম আমি নাপ্তার জোড়াটাকে ওড়াচ্ছি। নাপ্তার জোড়াটা টোটালি সব জল ফেলে দেয়। তো চলায় চলায় আয় চলায় চলায়। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। এদিকে বাইরে ওয়েদারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর বেরিয়ে গেছে, সূর্য মামা সকাল সকাল উঠে গেছে। এদিকে আমার সবকটা পায়রা আটকানো আছে। আর সকাল সকাল গাইস আমি ছাদটা পুরো পরিষ্কার করে ফেলেছি, কিন্তু এই ঘরের ভেতরে কে কে আছে? আমাদের মুরগি আছে, আমাদের পায়রা আছে, হাঁসগুলো তো সব নিচে চলে গেছে গাইস। আমাদের মুরগি প্লাস পায়রাদের বাইরে বের করতে হবে। ওরা সকাল থেকে প্রচুর ডাকাডাকি করছে, দেখো ডাকাডাকি করেই যাচ্ছে করেই যাচ্ছে করে যাচ্ছে। আর খাঁচার ভেতরে যখনই আমি এদের জল দিই না, জল এরা টোটালি সব জল ফেলে দেয়। তো চলায় চলায় আয় চলায় চলায় এদিকে আয় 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 চলায় চলায়। এই যে বড়টা গাইস, বড়টা বেরোতে লেট করলো। এখন দেখো ওরা দেয় কেমন, এই দেখো চ্যাক চ্যাক করে চলে যাবে। এবার আমাদের ম্যাড্রাসের বেবিগুলোকে ছেড়ে দিই, ম্যাড্রাসের বেবিগুলো বাইরে চলে যাক। আসো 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 আসো, বেরিয়ে যাও বেরিয়ে যাও, চলে আসো চলে আসো চলে আসো, যাও চলে যাও, তথাস্তু। এদিকে আসো চলে আসো, তুমিও চলে যাও তুমিও চলে যাও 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 চলে যাও। গাইস তাহলে মুরগি পায়রা ছাড়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমাদের একটা স্পেশাল কাজ আছে, আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে। কেন আমি তোমাদের জানিয়ে রাখি, আমাদের নাপ্তাটা তো কালকে বেশ ভালোই উড়লো। আজকে আমি ভাবছি নাপ্তাটাকে ওড়াবো। আর নাপ্তাটা শুধু না, নাপ্তাটার সাথে নাপ্তাটা জোড়া ওড়াবো, প্লাস আমি সুলতানকে ওড়াবো গাইস। যেহেতু গাইস এখন হচ্ছে গরমকাল, এখন অতটাও বেশি উড়বে না গাইস, আমার হারানোর অতটাও ভয় নেই। তো চলো এখন আমরা নাপ্তাটাকে আগে বাইরে নিয়ে আসি। নিয়ে এসছি গাইস নাপ্তাটাকে আর নাপ্তার জোড়াটাকে। গাইস ভয় ভয় করছে, বাই চান্স তুই একটু ওদিকে ওদিকে চলে যাস না প্লিজ, এইখানে উড়িস। তো আজকে ফার্স্ট টাইম আমি নাপ্তার জোড়াটাকে ওড়াচ্ছি, এইখান থেকে উড়িয়ে দিই। ওয়েদারটাও বেশ ভালো, আকাশটাও পরিষ্কার আছে, আমি দেখতে পারবো গাইস, উপরে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দুজনকে ওড়াই, তারপর আমি সুলতানকে আর দেখে দেখা যাক ওই নতুন পায়রাটাকে আনা যায় নাকি। নাপ্তার জোড়াটার খেলা আছে। এইবার নিয়ে এসছি গাইস আমাদের সুলতানকে আর নতুন বেবিটাকে। গাইজ ওড়ালাম তো টোটাল 4টে পায়রা, তার ভেতরে উড়লো একটা পায়রা। আর পায়রা ওড়াতে গিয়ে আমার অবস্থাটা যা হলো তোমরা তো দেখতেই পারছো। আর রোদ জাস্ট ওয়াও বেরিয়ে গেছে। আর কে উঠছে তোমাদের সেইটা দেখিয়ে দিই আমি। এই দেখো বন্ধুরা কে উঠছে তোমরা দেখে নাও। এটা হচ্ছে বেবিটা, আমাদের সুলতানও ওড়েনি, আমাদের নাপ্তা ওড়েনি, আমাদের নাপ্তার জোড়াও ওড়েনি, শুধু এই বেবিটা উড়েছে। বেবিটা বেশ ভালোই উড়ে যাচ্ছে, এখনও রাউন্ড মেরে যাচ্ছে। বেবিটা বেশ ভালো হাইট নিয়ে নিয়েছে। বেবিটার সাথে যদি আরেকটা পায়রা উঠতো তাহলে বেশ ভালো হতো, তাহলে ও গাইজ খুব সুন্দর উঠতো, একা একা তো নেমে যাবে। তো এখন আপাতত উঠতে থাকুক, চলো আমরা ঘুরে আসি খাঁচার ভেতর থেকে, দেখি খাঁচার ভেতরে আমাদের সবকটা পায়রা কি করছে। তারপর আমরা আবার সুন্দরী কাছে যেতে হবে আমাদের আবার। এইখানে দেখো দুটো বেবি চলে এসছে গাইজ। তো চলো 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 চলো। তো গুড মর্নিং সকলকে, কে কে আছে? ওই দেখো গাইজ আমাদের নতুন দেশের বেবি নিচে আছে। এটা কোনটা? এটা আমার মনে হয় মেলটা, ফিমেলটা ওই যে ওপরে আছে। আর বাদ বাকি সব কটা পায়রা দেখো যার যার খোপে বসে আছে। আমাদের সবুজটা ওর জায়গায় চলে গেছে। সবুজটা এখন উপরে কেন বলো তো? নাপ্তার নাপ্তার জোড়া নেই তো, এর জন্যই ওপরে। ওপরে খোপটা নাপ্তার নাপ্তার জোড়া, নিচের খোপটা গাইজ সবুজের। তো এখন আপাতত আমরা এই কর্নার থেকে দেখা স্টার্ট করবো। এখানে দেখো কে আছে, আমাদের কালিন্দি পুরো বাচ্চা হয়ে গেছে। কালিন্দি লোম উঠছে গাইজ, পুরো মল্টিনে যাচ্ছে কালিন্দি। কালিন্দির গলার এইখানে দেখো লোমই নেই। এইখানে আমাদের মোটা কালিয়া আছে, আর এইখানে দেখো আমাদের দেশি আছে চটিয়ালের বেবি নিয়ে গাইজ বসে। চটিয়ালের বেবি তোমাদের দেখিয়ে দিই, দেখো কেমন হয়েছে, তোমরা জাস্ট সেইটা বলো গাইজ। চটিয়ালের বেবি এইটার অসাধারণ সাইজ হচ্ছে, বেশ ভালো কথা, থাকুক সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সুলতানের জোড়া। কিরে তোর জোড়া তো বাইরে উঠছে, তোকে ওড়ালে ভালো হতো না? হ্যাঁ গাইজ, সুলতানের থেকে কিন্তু সুলতানের জোড়া বেশ ভালো ওড়ে। সুলতানের জোড়াকে যখন আমি ওড়াই না, দেখা যায় না, চোখে দেখা যায় না একদম, এত সুন্দর ওড়ে। প্লাস অনেক সুন্দর খেলাও আছে। এখানে ওদের দুটো বেবি আছে, দেখি তোমাদের দুটো বেবি দেখতে দাও। ওই দেখো কালারটা কেমন জিরিয়ে জিরিয়ে আসছে, বেশি ডিস্টার্ব করবো না, পাড়িয়ে ধরছে। ওই দেখো সরে যাই। এইখানে দেখো কে আছে, আমাদের বালার বউ কালা। বালার বউ কালা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর বালার বউ কালা ডিমের শিরা উঠে গেছে, বেশ ভালো কথা। এখানে আমাদের চুচুর জোড়া আছে গেছে, আর চুচুর জোড়ার নিচে তো আমাদের ম্যাড্রাসের ডিম আছে। আর তোমাদের জানিয়ে রাখি, ম্যাড্রাসের ডিমে ওই 70% পুরো ডিম জমে গেছে, ঠিক আছে, আর 30% মতন বাকি আছে, সময় লাগবে এখনো মিনিমাম 5-6 দিন লাগবে। তো অপেক্ষা করবো আমরা, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে বালা এখানে কি করছিস তুই? তুই বাইরে যাওয়ার জন্য পাগল হোসনি না তোর বউর সাইডে তুই বসে আছিস? বেশ বেশ ভালো ভালো, থাকো থাকো, বসে থাকো। এইখানে দেখো আমাদের সবুজটা পুরো মন দুঃখী করে বসে আছে। সবুজটা তো এখন ঠিক হয়ে গেছে পুরোপুরি গাইস। সবুজটার জন্য এখন আমার জোড়া আনতে হবে। ওই দেখো সবুজটা না এখন হালকা হালকা ডাকে ও গাইস, খতরনাক ডাক দেয়, কুড়ু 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 কুড়ু। তো এই দেখো আমাদের চটিয়ালের ফিমেল বাচ্চাটা, চটিয়ালের ফিমেল বাচ্চাটা অতটাও বড় হয়নি গাইস, ফিমেল অনুযায়ী বেশ ভালো সাইজ আছে, বাট এর মা বাবা না এদের কাছে বেশি সময় কাটায় না। চটিয়াল দুটোর অতটা ইন্টারেস্ট নেই, ঠিক আছে। চটিয়াল দুটোকে দিয়ে আমি কোনোদিন আর ডিম ফোটাবো না গাইস। চটিয়াল দুটো ওরকমভাবে ঘুরেই বেড়াবে গাইস, ওদের যোগ্য না, ওরা ডিম ভালো ফোটাতে পারে না, বাচ্চাও ভালো করতে পারে না। আমার এটুক বিশ্বাস হয়ে গেছে, কারণ ওদের নিচে আমি 3বার মিনিমাম দিয়েছি। বা এইখানে দেখতে পারছো আমাদের চুচু ডাকাডাকি করছে। চুচু তুই এইখানে কেন? তুই এইখানে কেন ডাকাডাকি করছিস? সেটা তো তোর জায়গা না চুচু, যা বাইরে যা, ওইদিকে যা, তোর জায়গায় যা, এটা আমাদের মগরা কাকার জায়গা। এইখানে আমাদের কে বসে আছে এখন? চীনা বসে আছে। আর চীনার নিচে যে ডিমটা আছে না, সেই ডিমটাও 70% গাইস জমে গেছে, যেহেতু একই ডিম ম্যাড্রাসের ডিম, এখনো সময় লাগবে 6-7 দিন অপেক্ষা করবো আমরা। কারণ গাইজ আমাদের বাড়িতে আগে অনেক দিন আগে একবার ম্যাড্রাসের বাচ্চা হয়েছিল, তারপরে আর হয়নি। এর জন্যই আমরা এতটা এক্সাইটেড ম্যাড্রাসের বাচ্চার জন্য। দেখা যাক কবে ফোটে। এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই এখানে কে কে আছে। এই দেখো আমাদের লাল শিরাটা এইখানে আছে, আমাদের দেশিটা এখানে আছে, আমাদের এই দেখো সুলতানের ছেলেটা এখানে আছে, বেশ ভালো কথা। আর এখানে দেখো কে এটা, এটা কে বলো তো? এটা হচ্ছে আমাদের চিকু গাইজ। তো পায়রাগুলোকে তো ওড়াতে গাইজ হাওয়া বেরিয়ে গেল, কিছু করার নেই, পায়রাগুলো বেশি উড়লো না। তো এখন আপাতত চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই গাইজ।
আয় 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 আয়। আজকে গাইস বেশি দূরে গেলাম না, কারণ হচ্ছে গাইস বাইরে প্রচুর গরম, আর ওইদিকে যদি আমি ফোন রাখি তাহলে ফোনটা পুরো গরম হয়ে পুরো ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তো এখন আপাতত এরা জলের টান লেগে গেছে এদের, ঠিক আছে? কিন্তু তার আগে আমার সবকটাকে ছাড়তে হবে, সবকটা পায়রাকে আগে আমি ছেড়ে দিই। এখানে সবকটাই চলে এসছে, আমাদের নাপ্তাটা চলে এসছে, আমাদের সুলতান চলে এসছে, আমাদের ওই বেবিটা চলে এসছে, বাট আমাদের নাপ্তার জোড়াটা এখনো আসেনি। নাপ্তার জোড়াটা কোথায় গিয়ে বসলো না হারিয়ে গেল, হবে কিছু একটা, কিছু না কিছু ওর সাথে হয়েছে, এখন আমি দেখতে পাচ্ছি না ওর জোড়াটাকে, ঠিক আছে? আয় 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 আয়। আজকে উঠলো গাইজ রকেটের স্পিডে। তো এখন আপাতত জলটা দিয়ে দিই, চলে আসো চলে আসো চলে আসো। আর আমি না ভীমরালের কোটোটা খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না গাইজ। ভীমরালের কোটোটা এইখানেই ছিল, বাট এখন আমি খুঁজেই পাচ্ছি না। ভীমরালের কোটো সম্পূর্ণ গায়েব হয়ে গেছে। আমাদের যদি রক্সিও যদি নিত, রক্সি তো ছিঁড়ে পুড়ে ফেলে দিত ছাদের এখান দিয়ে ওইখান দিয়ে। তখন আপাতত সবাই কি বাইরে এসেছো? কে এটা তুমি? চুচু নাকি? চুচু না চটিয়াল? চটিয়াল, আমি জানি তো। পিঠে চড়া অভ্যাস চুচুর নেই, পিঠে চড়া অভ্যাস কার আছে? চটিয়ালের। চটিয়ালে আবার পিঠ থেকেও। আর এই যে আমাদের চীনা, আমাদের চীনা তো ডাইরেক্ট আমার এই হাতে আসে, ডাইরেক্ট আমার এই হাতে গিয়ে বসে। আমাদের বালা আমার এই হাতে আসে। আর আমাদের চুচুকে যখন আমি ডাকবো, প্লাস চুচু যখন আসতে ইচ্ছা করবে, চুচু আসো, এই যে আসো আসো চুচু, চুচু ইচ্ছা নেই, একদম ইচ্ছা নেই। তো দেখি খাবার আছে কি ভেতরে, দেখি যায় বাইরে যা, বাইরে যা। ভেতরে তো গাইস খাবার অল্প কটা আছে। চল চল বাইরে চল, বাইরে চল। এগোটা খেতে লাগ, এগোটা খেতে লাগ, এগোটা খেতে লাগ, আমি নিয়ে আসি। আয় চল আয় সবাই, এবার চল আয়, এবার খাবার নিয়ে এসেছি। নাপ্তার জোড়াটা কি এসেছে? নাপ্তার জোড়া, নাপ্তার জোড়া, নাপ্তার জোড়া, নাপ্তার জোড়াটা কি এখনো আমি দেখতে পারছি না, এখানে তো নেই। আয় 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 আয়। গাইস বাই চান্স যদি নাপ্তার জোড়া হারিয়েও যায় না, তাতেও আমার কোনো দুঃখ নেই। ওই শয়তানের জন্য আমাদের নাপ্তাটা এখনো ডিম দিল না। ওই নাপ্তার জোড়াটা কোথায় গেল? আসুক, করে অ্যাকশন হবে। আর যদি এই দিক থেকে ওই সাইডটায় চলে যায়, ও সামনে বাড়ি চলে যাবে 100%, কারণ সামনে বাড়ি অনেকদিনই ছিল, আর আমার মনে হয় সামনে বাড়ি যাবে। এখন গেলে তো ভালো কথা, না গেলে তো আরো ভালো কথা গাইস। তো এখন আপাতত এদের খাবার দাবার আমি কমপ্লিট করিয়ে ফেলি। চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো আসো, মারামারি নট করেগা। আয় আয় আয়, এদিকে এদিকে, আয় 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 আয়। মুরগিগুলো এখনো গাইস গম খায় না, মুরগিগুলো এখনো নোংরা খায়, হাওয়া যাওয়া খায়, ম্যাশ খায়, কিন্তু গম ছুঁয়েও দেখে না। গম মুখে দিয়ে এরকম ঠোকা দেয়, ঠোকা দিয়ে আবার ফেলে দিয়ে চলে যায়। তো এখন আপাতত এদের অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই কটা খাবার খেয়ে নিক, তারপরে আবার এদের দেবো, ঠিক আছে। আর আমাদের এই পায়রাগুলোর পক্সের খবর কি আমি তোমাদের জানিয়ে রাখি, পক্সের আপডেটটা দিয়ে দিই। পক্স আর গাইজ 1-2 সপ্তাহ, 1 সপ্তাহ কি 1.5 সপ্তাহ, তার ভেতরে পুরো একদম কেটে পড়ে যাবে, ঠিক আছে। পক্স একদম ছোট ছোট পুরো শুকিয়ে গেছে গাইজ। আর এটার কি খবর দেখি, এটার হালকা একটু বড় আছে, বাট সমস্যা নেই। আর এক দুদিন আমি পটাশ লাগিয়ে দেবো, একদম শুকিয়ে যাবে গাইজ। তো তোমরা একটু ভালো করে ঠিকঠাক করে যদি পটাশটা ইউজ করো, তাহলে দেখবে সব জায়গার পক্স তোমরা একদম ইজি ভাবে তোমরা ঠিক করে দিচ্ছ। আর গাইজ এখন আমি এদের কি করবো বলো তো, এখন আমি এদের স্নান করতে জল দেবো গাইজ। কারণ গাইজ আজকে প্রচুর গরম, তার থেকে বড় কথা গাইজ এদের গায়ে প্রচুর পোকা হয়েছে, এজন্য আমার এদের স্নান করতে দিতে হবে। আর স্নান করতে দেবো তো আমি পটাশের জল দিয়ে আজকে দেবো না, আজকে দেবো আমি ফিটকিরির জল দিয়ে, পোকার জন্য শুধুমাত্র। পটাশের থেকে পোকাটা ফিটকিরিতে আমার মনে হয় বেশি কাজে দেয়। ফিটকিরির জলে যখন স্নান করে না, তখন দেখি পোকা সব বাইরে বেরিয়ে যায়, জলে পড়ে থাকে এক গাদা। তারপরে যখন ঝাড়ি ফাড়ি দেয় তখন এক গাদা দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়ে পালিয়ে চলে যায়। তখন আপাতত আর কটা দিই খেতে, আয় আয় আয়, চলে আয়, আয় চলে আয়, আয় আয় আয়। মারামারি করে করে খায় শয়তানরা। দেখো আমাদের চটিয়াল ফিমেলটা শুধু সার্কাস দেখায়। হ্যাঁ চলে আয়, তোরা ঘরে চলে গেলি কেন? আমি তো দেবো এখনো খেতে। ব্যাস কমপ্লিট। এখন যার যার ডিম আছে ডিমে চলে যাও, যার যার বাচ্চা আছে বাচ্চাকে খাইয়ে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? কারণ এখন স্নান করতে হবে সবার। আর ডিম যার যার আছে তার তার স্নান করতে হবে না। যেমন আমাদের বালার বউ কালা চলে গেছে অলরেডি, কিন্তু আমাদের দেশি এখনো যায়নি গাইস। আমাদের দেশিটা যাবে, আমাদের দেশি ফিমেল অথবা মেল যেটা এখন ডিম তা দিতে যাবে সেইটা যাবে, তো সমস্যা নেই। কিন্তু গাইস আমাদের নাস্তা জোড়াটা আসলো না তাহলে।
দাঁড়া মোটা। বালার মেয়েরও এখন চুচু ডাক চলে গেছে, চুচু ডাক চলে গিয়ে এখন গু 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 ডাক হয়ে গেছে। আর বালার মেয়ের পায়ের পক্সটা তো ঠিকই হয়ে গেছে, একদম সমস্যা নেই। বডিটা হয়েছে দেখেছো, জাস্ট ওয়াও বডি হয়েছে, ঠিক আছে, পুরো অসাধারণ বডি হয়েছে, মোটা মোটা কেমন হয়েছে। আর ডানার কাটিংটা তোমরা একটু দেখো, কালারটা তোমরা একটু দেখো গাইস, কেমন বর্ডার হয়েছে, কেমন একটা মার্ক হয়েছে, ছাপা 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 ছাপা, মনে হচ্ছে সাদা ডানায় ওই রং দিয়ে এরকম তুলি দিয়ে এরকম এরকম ঘষা দিয়েছি। তো এখন আবার তাই মুরগি নেমে গেছে, একটা মুরগি নেমে গেছে, আরেকটা কই, আরেকটা ওই উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওহো, মুরগিগুলো জল খেতে এসেছে, আমি মুরগিগুলোর জন্য জল দেওয়া হয়নি উপরে, আমার তো মনেই নেই গাইস। এ মুরগি সমস্যা নেই, তুই নিচে নেমে আয়, নিচে নেমে জল খেয়ে যা, এদিকে আয়, তোদের তো এখানেও থাকতে হবে। গাইস টার্কিগুলোকে আমি খাঁচার ভেতরে আটকে রাখতে পারবো না, যেহেতু টার্কি মুরগিগুলো মিনিমাম এতটা সাইজ হবে, ঠিক আছে, আর এতটা সাইজ হলে ওদের অনেকটাই জায়গা লাগবে। আর গাইস ওই খাঁচায় যদি আমি আটকে রাখি তাহলে ওরা ওই জায়গাটা পাবে না। আমার কি করতে হবে, সুন্দরীকে প্লাস ওর খানদানকে আলাদা খাঁচায় শিফট করতে হবে। আলাদা খাঁচায় শিফট করে তারপরে আমার মুরগিকে ওই নিচে রাখতে হবে গাইস। ওই দেখো আরেকটা মুরগিও চলে এসছে, আমার মনে হয় ও নেমে যাবে। নাম নাম নাম, নেমে যা, সমস্যা নেই, নেমে যা। 1 2 3, 1 2 3, 1 2, নেমে গেছে, নেমে গেছে গাইস। আর ওরা এইখান থেকে পুরো লাফিয়ে উপরে উঠেও যেতে পারে একা একা, একদম সমস্যা নেই, ওরা ঘুরে বেড়াক সব জায়গা দিয়ে। তো এখন আপাতত কে কে স্নান করবে, চলো চলো স্নান করার কাছে চলো, চলো সবাইকে এখন জল দেবো আমি, তাও আবার ফিটকারির জল। তো জল ঢেলে দিয়েছি একটু, তো চলো আসো, চলো আসো, ফিটকারিটা এইখানে আছে, চলো। আট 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 সবকটা নিয়ে এখন এটার ভেতরে স্নান করতে দেবো, যেহেতু আমাদের যে পায়রাদের স্নান করার যে পাত্রটা ওইটা তো আমাদের হাঁসের জন্য নিচে নিয়ে গেছি, তো এর জন্য এটার ভেতরে যাবো, সমস্যা নেই, এটার ভেতরে সবকটা স্নান করে নেবে, এক এক করে নামবে, সমস্যা নেই। তো এখন আপাতত আমি এই কাঠবাহির বলি কেন, ফিটকারিটা আমি গুলিয়ে দিই। এই ওইদিকে যাও, এটা তোমাদের জল না, এটা তোমাদের জল না, এটা পায়রাদের জল, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। ফিটকারিটা খুবই উপকারী, ঠিক আছে, ফিটকারিটা খুবই কাজের, তোমরা সবাই এক একটু কিনে রাখবে বাড়িতে। তো এখন আপাতত জল অলমোস্ট ভরা হয়ে গেছে, অলমোস্ট ভরাটা ভুল হবে, ভরা হয়নি বলতে গেলে চলে। বালতিটা কই? বালতিটা থাকলে আমি উপর থেকে এনে ভরে দিতাম। আমাদের নাপ্তার জোড়াটা এখনো আসলো না গাইজ, আমার মনে হয় গেছে, গেছে, হারিয়ে গেছে আজকে নাপ্তার জোড়া। নাপ্তাটা ওই দেখো উপরে গেল নাপ্তার জোড়া খুঁজতে। এ তো জোড়া কই? তো জোড়া তো আর ফিরে আসলো না রে, কেমন? ঠিক আছে, সমস্যা নেই, বেইমান পায়রা, বেইমান পায়রা আমি বাড়ির কাছে আনবো না, ঠিক আছে, ও থাকুক, চলে যাক, সমস্যা নেই, আসিস না, এটা পায়রাদের জন্য।
আয়, আয়, তোরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, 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 আয়। গাইজ আর ভরবো না, এবার জলটা আমি রোদে দিয়ে দেবো। গাইজ জল তো ভরে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জলটা আমি রোদে রেখে দিয়েছি, যার যার ইচ্ছা হয় এখানে চলে আসবে, স্নান করে নেবে। এই দেখো এখনও সবকটা এখানে চুলকাচুলকি করছে, তোরা একটু যা একটু স্নান করে নে, দেখ তোদের চুলকাচুলকি এখনই কমে যাবে, ঠিক আছে? বালা এই যা স্নান কর, যা চলে যা, চলে যা, জলে যা, জলে যা, স্নান কর। সুলতান গাইজ যে একবার বুঝতে পারবে সে 100% উঠে যাবে। দেখো আমাদের সুলতান বুঝে গেছে, আর আমার মনে হয় সুলতান এখন নামবে। আর আমি জলটা পুরোপুরি ভরে দিলাম না কেন জানো তো, পুরোপুরি ভরে দিলে ওরা পুরো মাটিতে পুরো চান্স পাবে না, তারপরে ওরকম ডুবে যাবে, কিরকম যেরকম স্নান করতে একটু অসুবিধা হবে, তো এর জন্য আমি পুরোপুরি ভরে দিইনি। তো এখন আপাতত ওইখানেই থাকুক, যার যার ইচ্ছা হবে শেষে এমনিই চলে যাবে জলের কাছে। আমাদের নাপ্তাটা এখানে আছে, এইখানে দেখো আমাদের লাল শিরাটা আছে, আমাদের মগরা আছে, মগরা কাকাও চুলকাচুলকি করছে। এ মগরা কাকা তুই তো যা জলের কাছে, দেখি আমার একটু জল মনে হয় বাইরে ফেলতে হবে, না হলে আসবে না কেউ জলের কাছে। এই যে, এই যে বালা, এই যে, হায় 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 হায়, আসবে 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 আসবে। মুরগি চলে এসছে গাইজ, ওই দেখো, ওই দেখো। তোরাও স্নান করে নে ম্যাড্রাসে বেবি, তোরাও স্নান করে নে, তোদেরও সব ভাইরাস কেটে যাবে, প্লাস মজা লাগবে গরমের ভেতরে। মুরগিগুলো দেখে গাইজ আমার চরম লাগছে সত্যি কথা বলতে। দেখো তোমরাই দেখো, দেখো মুরগিগুলো দেখে চরম লাগবে না কেন? ও যখন ওর লোম ফুলায় না তখন একদম অসাধারণ লাগে গাইজ। তো এখন এরা একটু সময় কাটাতে থাকুক, সমস্যা নেই, এরা এদের কাছে থাকলে হয়তো এরা যাবে না স্নান করতে। আমরা একটু ঘুরে আসি আমাদের সুন্দরীর কাছ থেকে, দেখি আমাদের সুন্দরী কি করছে। এইখানে আছে বেবিটা খাওয়া দাওয়া করছে, বেবিটা গাজর খাচ্ছে। খেতে দিয়েছিলাম সকালবেলা গাজর গাইজ, অনেকগুলো দিয়েছিলাম, এখনও খেয়ে যাচ্ছে ওইখানে। দেখো আমাদের সুন্দর খেয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, সুন্দর একটা গাজর নিয়ে বসে আছে। এদিকে আমাদের সুন্দরী প্লাস আমাদের সুইটিও একটা গাজর নিয়ে বসে আছে। বেশ ভালো কথা, সবাই বেশ খেতে ব্যস্ত। এদিকে গাইজ পায়রাদের তো জল দিলাম, বাট একটা পায়রাও জলে গেছে যায়নি। সব কটা পায়রা কি করছে দেখবে, সব কটা পায়রা রোদে ডানা এরকম মেলে দিয়ে পুরো রেস্ট নিচ্ছে গাইজ। আমার মনে হয় ওদের এখন রোদ নেওয়ার সময়, ওদের এখন স্নান করার সময় না। আমার জলটা ভুল টাইমে দেওয়া হয়ে গেছে। দেখো সব কটা রোদে খুব সুন্দরভাবে দেখো পুরো শুয়ে শুয়ে এরকমভাবে বসে আছে। কি রে তোরা এখন রোদ নিচ্ছিস, তোরা রোদ অ্যাবজর্ব করছিস, বেশ ভালো করে থাকুক, সমস্যা নেই। জলটা আমি তাহলে সরিয়ে দেবো এখন। তো এখন গাইজ আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।